আসন্ন টি20 বিশ্বকাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে নেপাল। আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ক্যারিবিয়ান ভূমিতে যে টি20 বিশ্বকাপ হতে চলেছে তার জন্য নেপাল ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফে তাদের দল ঘোষণা করা হয়েছে। দলের অধিনায়কত্বের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে রোহিত পাউডেলের হাতে। বিশেষজ্ঞদের ধারণা, আসন্ন টি20 বিশ্বকাপের ডার্ক হর্স হতে পারে নেপাল। প্লে অফে না গেলেও বেশ কিছু বড় বড় দলের বিরুদ্ধে কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে নেপাল। ইতিমধ্যে তাদের ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি টি20 লিগও চালু হয়েছে। এই লিগে অংশ নিয়েছেন এবি ডিভিলিয়ার্সের মতো তারকা ক্রিকেটারও। টি20 বিশ্বকাপের আসরে ইতিমধ্যে এর আগেও একবার খেলে ফেলেছে নেপাল। এই নিয়ে দ্বিতীয়বার টি20 বিশ্বকাপে খেলবে তারা। এইবার দলের অলরাউন্ডার ক্রিকেটার রোহিত পাউডেলের নেতৃত্বে খেলবে তারা। 1 জুন থেকে শুরু হবে টি20 বিশ্বকাপ। নেপালের বিশ্বকাপের অভিযান শুরু হচ্ছে 8ই জুন থেকে। প্রথম ম্যাচেই তাদের প্রতিপক্ষ নেদারল্যান্ডস। আমেরিকার ডালাসে প্রথম ম্যাচ খেলবে নেপাল। টি20 বিশ্বকাপের গ্রুপ ডিতে জায়গা করেছে তারা। এই গ্রুপে নেপালের সঙ্গে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা এবং নেদারল্যান্ডস। এসিসি প্রিমিয়ার কাপে বেশ ভালো পারফরমেন্স করেছিল নেপাল। সেই পারফরমেন্সের সূত্র ধরেই এবার দল নির্বাচন করেছে তারা। দলে পাউডেল ছাড়াও তারকা ক্রিকেটার বলতে রয়েছেন দীপেন্দ্র সিং আইরি, যিনি সাম্প্রতিক একটি নজিরও গড়েছেন। টি20 আন্তর্জাতিক ক্রিকেটের তৃতীয় ব্যাটার হিসাবে এক ওভারের 6 বলে 6টি ছক্কা হাঁকানোর নজির গড়েছেন তিনি। পাশাপাশি কুশল ভুর্তেল ও আসিফ শেখের পারফরমেন্সও যথেষ্ট ভালো।